পোশাক শ্রমিকদের বেতন দুই হাজার পঁচিশ ডিসেম্বর মাসে নয় পার্সেন্ট বেড়ে মূল মজুরি কত হবে, এই নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত আলোচনা শুরু করি। দেশের প্রায় বেশিরভাগ দৈনিক পত্রিকায় এই বিষয়টি ছাপা হয়েছে যে পোশাক শ্রমিকদের বেতন বাড়ছে। তাদের বেতন আসলে বেড়ে কত হচ্ছে সে বিষয়টি কোনো পত্রিকা পরিষ্কার করেনি। পোশাক শ্রমিকদের বেতন দুই হাজার পঁচিশ, গার্মেন্টস কর্মচারীদের বেতন কত বৃদ্ধি পেল? নতুন মূল মজুরি ধরা হয়েছে ছয় হাজার সাতশো টাকা, অর্থাৎ এই গ্রেডে মূল মজুরি তেষট্টি শতাংশ বাড়ানো হয়েছে বলা হলেও তা প্রকৃতপক্ষে বেড়েছে আঠাশ দশমিক শূন্য চার শতাংশ। গ্রেড চারের ক্ষেত্রে এই বৃদ্ধির হার ছাব্বিশ দশমিক বাহান্ন শতাংশ। একইভাবে গ্রেড তিন, দুই ও এক এর ক্ষেত্রে মূল মজুরি প্রকৃত বৃদ্ধি পাবে চব্বিশ দশমিক ষোলো, চব্বিশ দশমিক ষোলো শতাংশ, তেইশ দশমিক সাতানব্বই শতাংশ এবং চব্বিশ দশমিক একাত্তর শতাংশ। অন্যান্য কর্মীদের বেতন ভাতা দিয়ে চূড়ান্ত গেজেট প্রকাশিত হলেও গার্মেন্টস কর্মীদের বেতন ভাতা দিয়ে খসড়া গেজেট প্রকাশিত হয়েছে। দুই হাজার তেইশ সালের মজুরি কাঠামো প্রকাশিত হয়েছে, সেখানে সর্বনিম্ন মূল মজুরি ছিল ছয় হাজার সাতশো টাকা। সেখানে নয় পার্সেন্ট বাড়লে কত টাকা বাড়বে? সাতশো ছয় হাজার সাতশো গুণন নয় পার্সেন্ট অর্থাৎ ছয়শো তিন টাকা, অর্থাৎ মূল মূল মজুরি বেড়ে দাঁড়াবে সাত হাজার তিনশো তিন টাকা। প্রতি বছর কত শতাংশ বাড়ত? পাঁচ শতাংশ। পোশাক শ্রমিকদের বার্ষিক মজুরি বৃদ্ধির হার পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে নয় শতাংশ করার সিদ্ধান্ত হয়েছে শ্রম মন্ত্রণালয়ের এক বৈঠকে। সোমবার সরকার, কারখানা মালিক ও শ্রমিক প্রতিনিধিদের সঙ্গে এক ত্রিপাক্ষীয় বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন জানিয়েছেন। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, চলতি ডিসেম্বর থেকে নয় শতাংশ হারে মজুরি বাড়বে, যা জানুয়ারি মাসে পাবেন শ্রমিকরা। বেতন বৃদ্ধির সঙ্গে সবশেষ সংশোধিত শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধাও মিলবে। বাড়তি বেতন কি ডিসেম্বর হতেই পাওয়া যাবে? না। সামগ্রিক বিষয় বিবেচনা করে পোশাক খাতের শ্রমিকদের বার্ষিক ইনক্রিমেন্ট নয় শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে পাঁচ শতাংশ ন্যূনতম মজুরি বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর এটি বাড়ানো হতো, আর বাকি চার শতাংশ ইনক্রিমেন্ট দিতে মালিক ও শ্রমিক পক্ষ মিলে সম্মত হয়েছে। ডিসেম্বরে বেতনের সঙ্গে শ্রমিকরা এই বাড়তি মজুরি পাবেন। সব পত্রিকায় মজুরির বৃদ্ধি আলোচনা, সব মিলিয়ে কি এক হাজার টাকা বাড়ে?
কাজের গরু কাগজে আছে কিন্তু গোয়ালে নেই। মূল্যস্ফীতি যেখানে দশ থেকে এগারো শতাংশ, সেখানে মজুরি বৃদ্ধি করা হয় নয় পার্সেন্ট, তাহলে ঘাটতি থাকলো, সে কথা কেউ বলে না। গার্মেন্টস কর্মীদের মূল বেতন দুই হাজার তেইশ নয় পার্সেন্ট বাড়লে শুধু মূল বেতন ও বাড়ি ভাড়া বাড়বে। প্রথম গ্রেডে মূল বেতন মূল বেতন আট হাজার দুইশো টাকা, দ্বিতীয় গ্রেডে মূল বেতন সাত হাজার আটশো টাকা, তৃতীয় গ্রেডে সাত হাজার চারশো টাকা, চতুর্থ গ্রেডে সাত হাজার পঞ্চাশ টাকা এবং পঞ্চম গ্রেডে সাত হাজার ছয়শো টাকা। গার্মেন্টস শ্রমিকদের বেতন কত বাড়ল? সব মিলিয়ে গার্মেন্টস শ্রমিকদের বেতন এক হাজার টাকা থেকে বারোশো টাকার মতো বৃদ্ধি পাবে। এ নিয়ে হইচই শুরু হয়ে গিয়েছে। যেখানে মূল্যস্ফীতি দশ পার্সেন্ট এর উপরে, সেখানে মজুরি বৃদ্ধি মাত্র নয় পার্সেন্ট। কেউ আসলে শ্রমিকদের পক্ষে কথা বলতে চায় না, কেউ বলে না এই বারো বারো থেকে চোদ্দ হাজার টাকায় আজকের দিনে সংসার চালানো সম্ভব নয়। সবাই নীতি কথা বলে, গরিবের পক্ষে কথা বলার মতো লোক খুঁজে পাওয়া দুষ্কর। সরকার এবং মালিক মিলে চার পার্সেন্ট বৃদ্ধি দিয়ে যেন মাথা কিনে নিয়েছে সবার। গ্রেড এক আট হাজার দুইশো টাকা, গ্রেড গ্রেড আট হাজার দুইশো টাকা, দ্বিতীয় গ্রেড সাত হাজার আটশো টাকা এবং তৃতীয় গ্রেড সাত হাজার চারশো টাকা। গ্রেড চার চার সাত সাত হাজার পঞ্চাশ টাকা, গ্রেড পাঁচ সাত হাজার ছয় হাজার সাতশো টাকা, সর্বোচ্চ বাড়ি ভাড়া চার হাজার একশো টাকা, সর্বনিম্ন সর্বনিম্ন বাড়ি ভাড়া তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, চিকিৎসা ভাতা সাতশো পঞ্চাশ টাকা, যাতায়াত ভাড়া চারশো পঞ্চাশ টাকা, সর্বশেষ খাদ্য ভাতা বারোশো পাঁচশো টাকা সবার সমহারে নির্ধারণ করা হয়েছে। মূল মজুরি, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা ইত্যাদি সব মিলিয়ে সর্বোচ্চ মজুরি দাঁড়ায় চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং সর্বনিম্ন মজুরি দাঁড়ায় বারো হাজার পাঁচশো টাকা। এখানে শুধু মূল বেতন বাড়বে এবং বাড়ি ভাড়া বাড়বে, অন্যান্য ভাতাগুলো একই থাকবে।